সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হওয়ার পর ছত্রিশ ঘন্টা পরে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বাড়িতে হাজির হলেন কলকাতা পুলিশের কর্তারা। সরাসরি সেই ছবি ডেলি নিউজের পর্দায় দেখছেন। টালা থানার ওসির পাশে কলকাতা পুলিশের আধিকারিকরা। অভিজিৎ মণ্ডলের বাড়ি পৌঁছলেন অতিরিক্ত police commissioner V Siloman Nisha Kumar, deputy commissioner of police east ডিভিশনের Arish Bilal, deputy commissioner S S D Bidisha Kalita. সরাসরি দেখছেন ডেলি নিউজের পর্দায় সেই ছবি। টালা থানার ওসির পাশে কলকাতা পুলিশের আধিকারিকরা। আরেকবার জানিয়ে দিই, কলকাতা পুলিশের আধিকারিকরা টালা থানার ওসির পাশে অভিজিৎ মণ্ডলের বাড়ি পৌঁছলেন অতিরিক্ত police commissioner V Siloman Nisha Kumar, deputy commissioner of police east ডিভিশনের Arish Bilal, deputy commissioner S S D Bidisha Kalita. Daily নিউজের পর্দায় দেখছেন সেই ছবি। কলকাতা থেকে তানিয়া ঘোষের রিপোর্ট, ডেলি নিউজ। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়।